যায় নাই?
না, মা মরে মরে না যেয়ে উপর থেকে চলে গেছে, চলে যাইয়ে বাঘের উপর পেটের উপর একটা গর্ত হয়ে গেছে। গর্ত হয়ে মানুষ এটা লাফ দিয়ে চলে গেছে ওদের বাসায়।
হুম। হুম।
ফুল না দিকে বা মাটি না দিকে আবার আবার বাগান শুরু করতে চলে। সুন্দর থেকে একটা বাগান বানিয়ে আবার নিকড়ে আসে ওদের বাসা বানিয়ে বলছে যে ওদের নেকড়ের বাসা নেই যে এজন্য বানিয়ে ফেলছে।
হুম।
বানিয়ে
হুম।
এত সুন্দর একটা ঘর আমি কখনো দেখিনি, এটা ভালোই লাগছে না এরকম বলে আবার নেকড়েরা আবার বানাইতে বাগানিটা বানাইতে চলছে শুরু করে। আবার বানা হয়ে গেছে। বানা হয়ে এটা এসে গেছে। আরেকটা খরগোশ এসে মানুষটাকে বলছে যে বাদর নেকড়েরা বাদররা সবাই পশুরা থাকলে ওদেরকে বাসন বানাইতে বলি আর আমাদের বাগানটা পরিষ্কার রাখতে বলি। পরিষ্কার রাখতে বলে মানুষটা ঠিক আছে মানুষ আমি করবো এটা, ঠিক আছে আমি একটু বাসায় যাচ্ছি তুমি তাকাও।
হুম।
খরগোশটা চলে গেছে। চলে যেয়ে
খরগোশকে কামড় দেয় নাই?
কি
খরগোশ কোথায় চলে গেছে?
বাসায় চলে গেছে। বাসায় চলে গেছে।
আচ্ছা।
অ শুনছে ঘুমাচ্ছিল যে খরগোশটা, তখন নেকড়েরা আসে নষ্ট করতে শুরু করছে অনেক জোরে জোরে।
হুম। হুম।
খরগোশ শুনে গেছে, আবার খরগোশ এসে গেছে আর শক্তি নিয়ে ওদেরকে মেরে ফেলছে। মেরে ফেলে আবার হ্যাঁ খরগোশটা বা অনেক পচা দেখে দেখে আবার ফুলগুলো দেখে ওর থেকে জাদু আছে, জাদু করে খরগোশটার বেশি জাদু করে জাদু একটা খরগোশ আসে আবার এটা চলে সুন্দর করে সাজিয়ে দিয়ে আবার চলে গেছে। আবার ওদের ওই গর্ততে শুয়ে শুয়ে গেছে, আবার ঘুমাই গেছে। আর অনেকজন এখানে এই বাগানে সবাই কেউ আসে না, নেকড়েরা হাতিরা সবাই আসে না।
বা ঘর আর আর বাগানগুলো ছিঁড়ে নষ্ট করে।
বাগান বাগান নষ্ট করে ফেলছে?
না না, এটা পরিষ্কার তাকিয়েছে। কুকুর একটা ছিল এখানে, কুকুর একটা ছিল, তখন একটা শিয়াল ছিল এখানে, সে তো দুষ্টামি করতো, ঘাসগুলো ফালাই দিত, অনেক দুষ্টামি করতো। একটা খাবার খাচ্ছিল, তখন এটা মাটিতে ফেলে চলে গেছে। অনেক কুকুরের সাথে একটা কুকুর পাইছে ডাস্টবিনের মতো করে। কুকুরেরটা আছে তো এটা সুন্দর হচ্ছে যে ডাস্টবিনের মতো না ছিল যে হচ্ছিল যে সুন্দর হয়ে যাচ্ছে যে ডাস্টবিনের মতো একটুখানি সুন্দর ছিল, একটুখানি কুকুরিটা ডাস্টবিনের মতো ছিল, ফালিয়ে চলে গেছে। আবার এটা সুন্দর হইতে চলছে, সুন্দর হয়ে এটা ভালো হয়ে গেছে, ডাস্টবিনের মতো আসছিল না। তখন এটা ফেলে দিছে, মাছ আসছে এখানে, মাছ আছে, মাছগুলো মরে গেছে, মরে যেয়ে আবার আবার একটা মাছের মা এসে উঠে গেছে। আবার হ্যাঁ কুকুরটা যা থাকবো না, আমি একটা নিজে নিজে জল পানি দিয়ে একটা বাসায় বানিয়ে ফেলবো। বানিয়ে ফেলে ও বানিয়ে শুরু করছে, শুরু করে ওদের মা ওটা বাবা বাবা ওটা এসে গেছে গর্তটাতে। আবার মাছ ছোটরা মরে গেছে। একটা একটা মাছ ছিল তো ওদের বাসায় কুকুরে, ও ওর থেকে অনেকগুলো জাদু ছিল, জাদু হয়ে আবার সুপারম্যান হয়ে গেছে।
হুম। হুম।
জাদু করলে সুপারম্যান হয়ে গেছে, মানুষ হয়ে গেছে। মানুষ হয়ে মানুষটা মাছ মানুষটা হ্যাঁ খুঁজতে লাগলে, খুঁজতে লাগতেছে। ও ফায়ার আবার গর্ত একটা পাইছে, মার বাসায় করতে বা পানি কতগুলো দেখতে হয়েছে। তখন এখানে গেছে, এই গর্ততে মাছ হয়ে গেছে গা। আবার ওদের মা বাবাকে দেখে খুশি হয়ে এখানে এসে গেছে।
আচ্ছা।
আর মা ছেলে ওটা আর ভালো লাগতো না, বলে ওর বোনের বোনের জন্য
হুম।
চিন্তা করতো, আর খেলতে পারতো না এখানে এই করতেছে।
আর খেলতে পারতো না?
হ্যাঁ, ওদের বন্ধু ছিল এগুলো মরে গেছে।